আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চাচ্ছি সূরাতু আল ফালাক এবং সূরাতু আন-নাস এর ফজিলত। সূরাতু আন-নাস এবং সূরাতু আল ফালাক পাঠ করলে কি হবে? এই দুইটা আমল স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের জীবনের সবচেয়ে বিশেষ আমল ছিল এই সূরাতুল ফালাক এবং সূরাতু আন-নাস। এর মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জাদু করা হয়েছিল, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের পাশে বসিয়ে এমন অবস্থায় এই সূরাটা নাজিল করেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জত জানিয়ে দেন, হে মুহাম্মদ, আপনি তো জাদুগ্রস্ত আছেন, তো এমন তো অবস্থায় আমি আপনার জন্য এই সূরা নাজিল করলাম, এই সূরাগুলো পড়বেন, জাদুর গিট এক একটা খুলে যাবে। আল্লাহু আকবার। এর ফজিলত রয়েছে, এর উপকারিতা আপনারা পাবেন সূরাতুল ফালাক এবং নাস থেকে। তো এর বিশেষ কিছু নিয়ম আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করছি। মাওলানা রুহুল আমিন রহিমাহুল্লাহ তাআলা এর কিতাবের দুইশত নব্বই নম্বর পৃষ্ঠা থেকে। বরাবরের মতো আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি zubayer bin emam। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেল এবং পেজের লিংক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এর বাহিরে অন্য কোনো ধরনের পেজ নাই, আইডি নাই। আমার নাম আর আমার ছবি থাকলেই ওইটা আমি না। আমি প্রত্যেকটা ভিডিওতে সাবধান করছি, সতর্ক করছি। বারবার বলার পরেও যদি কেউ সাবধানতা অবলম্বন না করে, এর দায়ভার কোনোভাবেই আমি নিব না। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, জাস্ট আমার পেজ খুঁজে পেতে চাইলে ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। আমার বারো হাজার ভিডিওর নিচে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে। অযথা এশিয়ান নিউজ, অমুক তমুক, অমুক হুজুর তমুক হুজুর, হাজারো নাম হোক, হাজারো পেজ হোক, আমি তো আর সেটা না, প্রত্যেকটা ভিডিওতে বলা হচ্ছে, তারপরেও কেন কিছু মানুষ সতর্ক না? যাই হোক, শয়নকালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শয়নকালে নিজে এই দোয়াটা পড়ে তারপরে শয়ন করতেন। এমনকি তার সাহাবাদেরকে বলে গিয়েছেন, তোমরা শয়ন করার পূর্বে তিনবার সূরাতুল ফালাক, তিনবার সূরাতুন নাস, তিনবার সূরাতুল ইখলাস পড়ে সমগ্র শরীরের মধ্যে পড়ে মুছে তারপরে পরে ফু দিয়ে তারপরে ঘুমাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা একবার এই আমলটা করতেন, সন্ধ্যায় একবার এই আমলটা করতেন। আপনি বুঝে নেন এই আমলের ফজিলত কতটুকু, সূরাতুল ফালাক এবং নাসের পাওয়ার কতটুকু। দ্বিতীয়ত আপনাদের সাথে শেয়ার করব, যদি এই সূরাতুল ফালাক তিনবার, সূরাতুল নাস তিনবার, সূরাতুল ইখলাস তিনবার, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পাঠ করে এবং শরীরের মধ্যে ফু দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যাবতীয় বিপদ আপদ থেকে রক্ষা করবেন। বিশেষ করে জুমার দিন সকালবেলা ফজরের নামাজ পড়ার পরে তিনবার করে যদি কেউ সূরাতুল ফালাক এবং নাস পাঠ করে ইনশাআল্লাহ, অথবা কারো কারো মতে সাতবার করেও যদি কেউ পাঠ করে, বিশেষ করে শুক্রবারে, আল্লাহ তাআলা ওই শুক্রবারের যাবতীয় বাধা বিপত্তি তার কাছ থেকে দূর করে দেন। সূরাতুন নাস, সূরাতুল ইখলাস এবং সূরাতুল সূরাতুল ইখলাস এবং সূরা ফালাক এবং সূরাতুল কাফিরুন, এই সূরাগুলো একচল্লিশ বার, মানে প্রত্যেকটা সূরা, চারটা সূরা যেটাকে আমরা চার কুল বলি, এই চারটা সূরা একচল্লিশ বার পাঠ করার পরে এক গ্লাস পানিতে একচল্লিশ বার যদি ফু দেওয়া হয় এবং এই প্রত্যেকটা সূরা একচল্লিশ বার করে, তাহলে চার একচল্লিশে কতবার হয়? প্রত্যেকটা সূরা এই চার কুল আপনি একচল্লিশ বার করে পাঠ করবেন। পাঠ করলে অর্থাৎ সূরা ফালাক একচল্লিশ বার, সূরা নাস একচল্লিশ বার, সূরা ইখলাস একচল্লিশ বার, সূরা কাফিরুন একচল্লিশ বার পাঠ করে পানিতে ফু দিয়ে আপনি যদি কারো বদনজর থেকে থাকে, যদি কারো জাদুগ্রস্ত, যদি কেউ জাদুগ্রস্ত হয়ে থাকে, এ জাতীয় ব্যক্তিকে ওই পানি থেকে কিছু পানি তার শরীরে ছিটিয়ে দেন, কিছু পানি তাকে খাওয়ান, এখান থেকেই কিছু পানি নিয়ে অন্য গোসলের পানির সাথে মিশিয়ে তাকে গোসল করান, ইনশাআল্লাহ এগুলা কেটে যাবে। এবং এক শত হইতে এক শত হইতে সহস্রবার উক্ত দুই সূরা পড়িলে শয়তানি খেয়ালত দূরীভূত হইবে। অনেকের সন্তান অবাধ্য, তাদের সন্তান অবাধ্য হবে ঠিক এই নিয়মটা প্রয়োগ করলে। এই আমলগুলো আপনারা অবশ্যই নিজেরা প্রয়োগ করবেন, নিজেরা করার চেষ্টা করবেন। যারা ঠিকমতো পড়তে না পারেন, এটা প্রত্যেকটা আমলের ক্ষেত্রে একই কথা, যদি পড়তে না পারেন সর্বশেষ আমার পরামর্শ হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান যে আল্লাহ বরকত লকেটটা পাওয়া যায়, অরিজিনাল যে ইন্ডিয়ানটা বক্স, গ্যারান্টি কার্ড, এটা কভারের ভিতরে থাকে, গ্যারান্টি কার্ড সবকিছু সহ, যদি সম্ভব হয় আপনারা ব্যবহার করবেন। এটার মধ্যে চার কুল রয়েছে, আয়াতুল কুরসি রয়েছে, সূরাতুল আল ফালাক রয়েছে, সূরাতুল আন-নাস রয়েছে, সূরাতুল ইখলাস রয়েছে, আল্লাহ তাআলার গুণবাচক নাম রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রয়েছে, মক্কা শরীফ রয়েছে, মদিনা শরীফ রয়েছে। ভালোটা দেখে কিনবেন, এই যে ঝালাইগুলা মোটা, যেটা অনেকে দুই চারশো দিয়ে কিনে ওগুলা ভেঙে যায়, হাজার বারোশো দিয়ে কিনলে ভেঙে যায়, অরিজিনালটা ভাঙবে না এবং অনেক মোটা, ওজন পাতলা। আমি আমার মোবাইলের সামনের ক্যামেরা দিয়ে জাস্ট একটু দেখাচ্ছি, কই ও ওই যে দেখেন, আমার স্ক্রিন থেকে এটা লড়া নেই, কিন্তু আমি আরেকটু ভালো করে দেখাই, এটা লড়া নেই, কই, এই যে দেখেন, এই দেখেন, মানে প্রত্যেকটা জিনিস এভাবে স্পষ্ট দেখা যাবে। আমি দূর থেকে দেখালাম, তাও আবার সামনের ক্যামেরা দিয়ে, যার কারণে একটু অস্পষ্ট। মোবাইলের কাছে নিয়ে বাতির পিছনে গিয়ে এইভাবে ধরবেন, প্রত্যেকটা লেখা স্পষ্ট হবে এবং এটা রাখবেন, ঠিক একই কাজ হবে। অনেকে আছে পড়তে পারেন না, অনেকে আছে পড়লে দশটা ভুল হয়, তাদের জন্য এই পরামর্শটা। আমার সাথে যোগাযোগের নাম্বার ঠিক আমার থেকে এটা নিতে চাইলে zero one nine zero eight one eight three six double nine যোগাযোগ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে নিজে আমল করেন যদি পারেন, অসুবিধা নাই, কোনো এটা ব্যবহারের কোনো দরকার নাই। এটা হচ্ছে যারা পারেন না সর্বশেষ তাদের জন্য। তবে অবশ্যই উচ্চারণের ক্ষেত্রে যেন আমাদের ভুল হয়, সহি শুদ্ধ তানগুলা মাখরাজগুলা ঠিক হয়। হাজার হুজুরের কাছে গিয়েছেন, হাজার কবিরাজ ধরেছেন, কিন্তু সর্বশেষ দেখা যায় যেই সেই থেকে যায়, কোনো কাজ হয় না। কিন্তু ইনশাআল্লাহ এটা কম্পিউটারের মধ্যে লেখা, পাথরে খোদাই করে লেখা, মানে সবকিছু মিলিয়ে একটা ভালো জিনিস, যেটা ভাঙবে না এবং এটা জ্বালাই গোলাও মজবুত। এই যে এখান থেকেও মানে তাকালে দেখা যায়। যাই হোক, অরিজিনালটা পেতে যোগাযোগ করেন, অথবা আপনারা নিজেরা যদি শুদ্ধ শুদ্ধভাবে পারেন অবশ্যই আমলগুলা করেন, অসুবিধা নেই। আমল করলে আমার মতামত সবচেয়ে ভালো। তাছাড়া বরকতানের জন্য কেউ চাইলে উদ্দেশ্য পূরণের জন্য হইলেও এটা রাখতে পারেন। অনেকের মা বাবার সমস্যা, বদনজরের সমস্যা, জিনের সমস্যা, জাদুর সমস্যা, তাদের জন্য আসলে এটা অনেক ভালো কার্যকরী। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আরেকটা কথা বলে দিই, অনেকের সন্তান আছে জন্মগ্রহণ করে খুব সুন্দর হয়ে, ফর্সা হয়ে, খুব ছোট্ট থাকে, খুব সুন্দর, মানুষ দেখলেই চোখ লাগায়, বাচ্চা অনেক সুন্দর হয়। অনেক সময় আপনার বাচ্চারা বেশি পড়া পারে, তারা আবার চোখ লাগায়। বাচ্চাদের জন্য এটা ভালো কার্যকরী, বাচ্চাদের গলায় আপনারা রেখে দিতে পারেন। এই হুজুরদের তাবিজ টাবিজের চেয়ে এটা ভালো হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।